দুনিয়ার আপনি যেখানেই যাবেন, সেটা চাঁদে যান, কুমিল্লার মানুষ পাবেন। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং। রাত বাজে তিনটা, কুমিল্লার মানুষের উদ্দীপনা দেখেন, জাস্ট কাম কুমিল্লার মানুষের উদ্দীপনা দেখেন। এটা হচ্ছে কুমিল্লার টিমের একটা হচ্ছে বড় একটা আয়োজন। মানে একটা কথা হচ্ছে, অনেকে বলে যদি আপনি চাঁদেও যান কুমিল্লার মানুষ একটা পাবেন। তো সেইখানে দেখেন, মানে মনে হচ্ছে যে বিপিএল কিংবা আইপিএল এ যে ধরনের সাপোর্ট গুলো হয় সেই টাইপের একদম প্রত্যেকে কুমিল্লার টি শার্ট পরে আসছে। দারুণ ব্যাপার, আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ প্রবাসের মাটিতে সৌদি আরবটা মনে হয় কুমিল্লার মানুষ মানে what a craziness, মানে জাস্ট চিন্তা করার বাইরে। তো আমি হচ্ছে গিয়ে কুমিল্লা টিমের ভাই, আপনি কোন কি করতেছেন কুমিল্লা টিমে?
আমার কুমিল্লা যায় আমি ওনার আর কি।
কুমিল্লা টিমের ওনার। ভাই, একটা কথা একটা কথা অনেকে বলে যদি আপনি চাঁদেও যান কুমিল্লার মানুষ পাবেন।
কুমিল্লা হচ্ছে খেলাধুলা, বিনোদন, মানবিক কাজ, এটা জনম জনম থেকে দেখতেছি আমরা। পৃথিবীর যে কোনো জায়গায় কুমিল্লার মানুষ মানবিক কাজে এবং খেলাধুলা, এনজয় সব কাজে কুমিল্লার মানুষ আছে, সবার পাশে থাকে সব।
আমি রিসেন্টলি ইংল্যান্ডের ডিস্ট্রিক্ট কাপটা দেখতেছিলাম ইংল্যান্ডে, তো সেখানে আমি দেখলাম যে অন্য অন্য টিমে হয়তো ধরেন দুইশো দর্শক আসে, বাট কুমিল্লা টিম দেখলাম তিন চারটা বাস দুই তিনশো গাড়ি নিয়ে চলে আসলো। মানে আমি নিজে জাস্ট আকাশ দিয়া বললাম যে ইংল্যান্ডের মাটিতে এটা কিভাবে সম্ভব। তো সৌদি আরবে আসলাম, এখানেও সেম।
কুমিল্লার মানুষ অনেক রিচ, এরা বিনোদনের জন্য লক্ষ টাকা খরচ করে ফেলবে বিনোদন আর হচ্ছে মানবিক কাজে। কুমিল্লার মানুষ পৃথিবীর যে কোনো জায়গায় ভালো ভালো স্থানে আছে, এরা যখন বিনোদন কোনো বিনোদন অনুষ্ঠিত হয় ওখানে লক্ষ টাকা খরচ করে। আর মানবিক কাজে, এই দুইটা কাজে কুমিল্লার মানুষ সবসময় পাশে থাকে সবার।
বিপিএল এও কিন্তু কুমিল্লা টিম দারুণ করতেছিল নাফিসা কামালের হাত ধরে। তো বিপিএল এ তো কুমিল্লা টিমটা এখন নাই, আপনারা কি চান বিপিএল আবার কুমিল্লা টিম আসুক?
এটা আসলে সত্যি কথা, আমরা একটু নার্ভাস যেহেতু কুমিল্লার টিম নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে কুমিল্লার যে কোনো ওনার আসবে, কুমিল্লা আবার বিপিএল হবে ইনশাল্লাহ, আমরা এই আশাবাদী। কুমিল্লার যারা রিচ ম্যান তাদের কাছে আমরা অনুরোধ কুমিল্লা যেন সামনে বিপিএল কুমিল্লা টিম থাকে, এটা আমার জোর দাবি।
কারণ পরপর তিনবার চ্যাম্পিয়ন
কুমিল্লা হচ্ছে ব্যান্ড, কুমিল্লা আগালে সারা বাংলাদেশ আগাবে, কুমিল্লা ফিসি ফেললে সারা বাংলাদেশ ফিসি ফেলবে।
ইনশাআল্লাহ। মানে আমি জাস্ট একটা জিনিস অবাক যে রাত বাজে তিনটা, আপনি যদি দেখেন পুরা স্টেডিয়ামে এখনো ছয় হাজারের বেশি মানুষ, মানে পুরা স্টেডিয়াম জুড়া, মানে কুমিল্লার মানুষ। ওই যে বললাম যে আপনি চাঁদের দেশে গেলেও কুমিল্লার মানুষ পাবেন, ব্যাপারটা আবারও সত্য।
Power of the rasmalai, power of the rasmalai Comilla.
হ্যাঁ, Power of the Rasmal.
আইওয়া
কিন্তু কিন্তু কুমিল্লা টিম তো ফাইনালে বরিশালের সাথে হারে।
কে ভাই লঞ্চে উড়ে দিম, লঞ্চে যে গাড়িগুলো লই আইছে না ওটা লঞ্চে উড়ে দিম।
আচ্ছা।